Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন হচ্ছে দুপুর 3:30। বাচ্চারা স্কুল থেকে এসছে। আদিয়ান আজকে স্কুলে যায়নি, আয়াজ স্কুল থেকে চলে আসছে। তো আদিয়ানকে দুপুরের খাবার দিয়ে, আয়াজকে দুপুরের খাবার রেডি করে দিয়ে তারপর আমি রেডি হয়ে, আমার হাজব্যান্ড আজকে জবে যায়নি, আমি হলিডেতে যাচ্ছি বলে। তো ও এখন আমাকে গাড়ি দিয়ে প্রথমে স্ট্রাটফোর্ড বাস স্টপে নামিয়ে দিবে, কারণ লাগেজগুলো নিয়ে যাওয়া সম্ভব না। তারপর গাড়ি থেকে নেমে আমরা এয়ারপোর্টের বাসে উঠব। এই তো চলে আসছি। এখান দিয়েই তো সবসময় যাতায়াত করি, আপনারা দেখেন। এই বাসে করেই আমার বোনের বাসার উদ্দেশ্যে স্টেশনে যাই, এই বাসে করেই আমি বিভিন্ন দেশে যাই আর কি হলিডের জন্য। তো বাসের টিকিট নিয়ে নিলাম, দুজনের বাসের টিকিটে 40 পাউন্ড লাগলো। অনেকের প্রশ্ন থাকতে পারে, আপু ভাইয়া কেন গাড়ি নিয়ে গেল না? এটা আমারও প্রশ্ন। <laughs> ভাইয়া বলে যে গাড়ি নিয়ে গেলে সেখানটায় নাকি খরচ আরও বেশি, স্টেশনে গাড়ি রাখতে গেলে অনেক খরচ হয়ে যায়। এয়ারপোর্টের মধ্যে লাগেজ বুকিং দিতে কতক্ষণ সময় লাগবে সেটা তো আর বলা যায় না, সেজন্য আমার হাজব্যান্ড বললো যে না, গাড়ি নিলে হবে কি, কতক্ষণ সময় লাগবে বলা যাবে না, তখন অনেকখানি মানে বিল উঠে যায় আর কি। এদেশে অনেক প্রাইস বেড়ে গেছে সব কিছুর। একটা সময় এই বাস ভাড়া আমরা 9 পাউন্ড করে যেতাম, এখন এই বাস ভাড়া হয়ে গেছে 17 পাউন্ড পার পারসন। আর আমার হাজব্যান্ড যেহেতু আমাকে ড্রপ করে আবার ব্যাক করবে, ও আপ ডাউন টিকিট করে নিয়েছে। তো আমরা যাচ্ছি তো যাচ্ছি, যেতে যেতে আমাদের প্রায় 40 কি 45 মিনিটের মতো লাগবে। খুবই খারাপ লাগছিল বাচ্চাদের রেখে, হাজব্যান্ডকে রেখে এক জায়গায় যাওয়া। তারপরে দেখা যায় বিভিন্ন রকম কাজ নিয়ে যেতে হয়, যে কাজগুলো আমার কমপ্লিট করতে হয়, সেজন্য আসলে যাওয়া। তো আল্লাহ ভরসা। আর খুব মানে শর্ট ট্রিপে যাচ্ছি, সবসময় তো তাই হয়, খুব বেশি দিনের জন্য যাওয়া হয় না, যেহেতু বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটি থাকে, আমার নিজেরও কাজ আছে, সেজন্য অল্প সময়ের জন্যই যাওয়া। তারপর দেখা যায় আগে যেমনটা যেতাম না, এখন বয়সের সাথে সাথে মনে হয় না প্রত্যেক বছর একটু যাওয়া দরকার, তা না হলে নিজের আপনজনদের আসলে একটু হলেও সময় দেওয়া দরকার। তো দেখা যাক, আল্লাহ ভরসা। তো যেতে যেতে আমরা ফাইনালি এয়ারপোর্টের দিকে চলে আসলাম। এখন সব কিছু নামাবো একটা ট্রলি নিয়ে এসে। তারপর আমি যেহেতু আজকে এমিরেটসে যাচ্ছি, এমিরেটস আমি সবসময় প্রেফার করি, আমার কেন যেন ভালো লাগে এমিরেটসে যাতায়াত করতে।
তো এমিরেটসের কাউন্টারে গিয়ে দাঁড়াবো। গত মাসে আমার হাজব্যান্ডও এমিরেটসে গিয়েছিল বাংলাদেশে, তো ও 25 কিলো অ্যালাউ ছিল, আমার আর একটু বেশি। আর আমাদের লাগেজগুলো আসলে ওজন বেশি থাকে, যার ফলে ইচ্ছে হলো অনেক কিছু নেওয়া যায় না। তো এখন চলে আসলাম, ডান দিকে গিয়ে এমিরেটসের লাইনে গিয়ে দাঁড়াবো। তারপর সব কিছু রেডি করে আমি বের হয়ে গেলাম এমিরেটসের কাউন্টার থেকে। এখন চেকিংটা আমি বাসা থেকেই করে এসেছিলাম, জাস্ট মালগুলো মেপে সেপেই করলাম, বুকিং দিয়ে দিলাম, আমার হাজব্যান্ডকে বিদায় দিয়ে দিলাম। এখন আমি ফাইনাল গেট দিয়ে ঢুকে গেলাম। সব কিছু আবার চেক হওয়ার পর আমার ফ্লাইট আরও দেরি আছে, আমার প্রায় 2-3 ঘন্টা বসে থাকতে হবে। তো আমি এখন এক জায়গায় গিয়ে বসবো, তারপর আবার ছেলেমেয়েদের সাথে গল্প করব, আমার হাজব্যান্ডের সাথে কথা বলবো, তারপর আমার গন্তব্যে যাওয়ার জন্য ফ্লাইটে ওঠা আর কি। তো স্ট্যানস্টেড এয়ারপোর্ট তো আমরা মুখস্থ, কোথায় কি আছে, আসতে আসতে মুখস্থ হয়ে গেছে। অনেক কিছু দেখলাম, অনেক ভালো লাগলো। আমি যেই কোম্পানিতে কাজ করি বুটস, এখানে তো বুটস সব এয়ারপোর্টেই আছে, দুবাই বলেন বিভিন্ন দেশে এয়ারপোর্টে এই বুটস আছে। তো লন্ডনে তো থাকবেই। তো একটু বুটসে যাব। আমি হঠাৎ করে দেখলাম যে পিলোটা আমি নিয়ে আসতে পারিনি। আমরা নেক পিলো যে একটা ইউজ করি, সেটা নেক পিলোটা আনতে ভুলে গিয়েছি। তো সেই পিলোটা এখন আমি কিনবো। এয়ারপোর্টের ভেতরে তো দাম অনেক বেশি থাকে, তবে কিছু করার নেই, পেলো ছাড়া আমি প্লেনে বসতে পারি না। দেখা যায় পেলোটা হলে একটু ঘুমিয়ে শান্তি। তো ভাবলাম বুটসের থেকেই কিনি, যেহেতু বুটসে তো আমার একটা ডিসকাউন্ট থাকে, সেজন্য আমি 1-2 পাউন্ড কমে কিনতে পারবো। তো অ্যাক্সেসরিজ শপে এসছি। এই শপটা তো ওয়েস্টফিল্ডে আছে, সবসময় দেখাই অনেক কিছু। তো অ্যাক্সেসরিজ শপে জিনিসের দাম আছে। এই ব্যাগটার দাম প্রায় 34 পাউন্ডের মতোই দেখলাম। তো এরকম আর কি একটু ঘোরাফেরা। আজকে বেশিক্ষণ ঘোরাফেরা করি নাই, বেশিক্ষণ ঘুরতে একটুও ভাল লাগছিল না, মনে হচ্ছিল যে না একটু বসেই থাকি, টায়ার্ড লাগছিল নিজের কাছে। ফাইনালি সেই বুটসে চলে আসলাম। এখন এখানে পিলোটা নিয়ে নিব। বুটসে জিনিসপত্র দেখতে দেখতে তো মুখস্থ হয়ে গেছে, আর কোথাও গেলেও মনে হয় ও আচ্ছা এগুলো এগুলো আমার তো এগুলো মুখস্থ, এগুলো প্রত্যেক দিন দেখি শপে গিয়ে, দেখতে দেখতে একদম মুখস্থ হয়ে গেছে। পিলো দেখছিলাম, পিলোটা ওনারা কোথায় রেখেছে, তো পিলো দেখতে দেখতে দেখলাম যে পেয়ে গেলাম। পিলো কয়েক কালারেরই ছিল। তো আমি সেঞ্চুরি এই সেকশনটা দেখছিলাম। এটার বডি লোশনটা এত সুন্দর ঘ্রাণ, আমাদের কাছে খুব ভালো লাগে সেঞ্চুরির বডি লোশন। তো অনেক কিছুই সুন্দর, সেঞ্চুরির সব কিছুই স্মেলটা অনেক সুন্দর। তো দেখলাম কিছুক্ষণ, অনেক ভালো লাগলো। এই হচ্ছে পিলো, কোন কালারটা নেব এখন সেটা প্রশ্ন। আমার বাসায় দুটো ব্লু কালার আছে, তারপর পেস্ট কালারটা নিয়ে নিলাম। কিছুক্ষণের মধ্যে আমার গেট নাম্বার দিয়ে দেবে। গেট নাম্বার দিয়ে দিলে আমি গেটে চলে যাব। এয়ারপোর্ট থেকে আবার গেটে যেতে অনেক টাইম। তো দেখলাম যে একটু দেরি হবে, তো এর মধ্যে প্রেয়ার রুমে চলে আসলাম এখানে নামাজ পড়ার জন্য। অনেক সুন্দর, প্রত্যেকটা এয়ারপোর্টে এরকম প্রেয়ার রুম থাকে, আমার অনেক ভালো লাগে। তো নামাজটা পড়ে তারপর আবার বের হলাম। বের হয়ে আবার মনিটরটা দেখলাম, দেখলাম না আরও সময় লাগবে। তারপর আমি মনিটর দেখার পর চিন্তা করলাম যে না, তাহলে গেট নাম্বারে যাই। আর আল্লাহর কাছে বারবার দোয়া করছিলাম যে আল্লাহ আমাকে যেন ট্রেন দিয়ে গেটে নিয়ে যাওয়া হয়। এখানে আর কি 3-4 রকমের গেট আছে, কয়েকটা হচ্ছে আপনি পায়ে হেঁটে চলে যাবেন, অনেকক্ষণ হাঁটতে হয়। আর একটা আছে ট্রেনে করে নিয়ে যায়, মানে ট্রেনে করে আপনি বিভিন্ন গেটে নামতে পারবেন। তখন আমি মনে করছিলাম আল্লাহ আমাকে ট্রেনেরটা দিও। তারপর দেখলাম যে না, আলহামদুলিল্লাহ আমার ট্রেনেরটাই হয়েছে। ট্রেনে করে আমাকে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিল। তারপর আমি লিফটে করে এসে আমার যেই গেট সেই নাম্বারে এসে বসলাম। আমাদের এখনই ডাকবে এবং সবার ইয়ে অনুযায়ী, টিকিটের সিরিয়াল অনুযায়ী তাদেরকে বসতে দেওয়া হয়েছে এবং সেভাবে গ্রুপ ওয়াইজ ডাকছে যে এ এখন আসেন, বি এখন আসেন, এভাবে। তো ফাইনালি আমাদেরও কল হয়েছে, আমরা এখন প্লেনের দিকে যাচ্ছি। লন্ডন থেকে দুবাই যে প্লেনটা ছাড়া হয় সেটা অনেক বড় থাকে, বিশাল বড়। মাঝে মধ্যে আশ্চর্য লাগে যে এত মানুষ, এত মালপত্র নিয়ে কিভাবে প্লেনটা উপরের দিকে যায়। তো এই প্লেনটা অনেক বড় থাকে, কিন্তু দুবাই টু বাংলাদেশ সেই প্লেনটা একদম ছোট থাকে। এবারকার আমার ট্রিপটা খুব ছোট, আমি খুব অল্প সময়ের জন্য এসেছি এবং এই অল্প সময়ে আমার একদম নিজস্ব রিলেটিভ, যেমন আমার শাশুড়ি, আমার ননাসরা, তারপর আমার খালা মামা, এদেরকে ছাড়া আমি আর কারোর সাথে এবার মিট করতে পারবো না। ইচ্ছে থাকা সত্ত্বেও পারবো না, কারণ আমি খুবই ব্যস্ত থাকবো এই কয়টা দিন। তো সবাই দোয়া করবেন, কারো মন খারাপের কিছু নেই, কারণ আমি খুবই ব্যস্ত সেজন্য। সবার দোয়া থাকলেই হবে, আমি আপনাদের জন্য দোয়া করি। এই আসলে বেশি দিন নিয়ে না আসলে কারোর সাথে দেখা করা যায় না। আমি খুব অল্প সময়ের জন্য এসেছি।
তো আমার প্লেন ছেড়ে দিয়েছে। আল্লাহর কাছে একটাই দোয়া করছিলাম, আল্লাহ আমার সিট যেন ভালো জায়গায় পড়ে, মানে ছেলে মানুষ যেন পাশে না থাকে। কারণটা হচ্ছে কি, অনেক লং জার্নি তো, দেখা যায় একটু রিল্যাক্সে বসা যায় না তা না হলে। ফাইনালি আলহামদুলিল্লাহ দুটো মেয়ে আমার পাশে ছিল, আমার এত ভালো লাগছিল। একটা মেয়ে হচ্ছে ইন্ডিয়ান সব সেলিব্রিটিদের জুয়েলারি উনি অর্ডার, মানে নিজেই ডিজাইন করে, ওই একদম উইন্ডোর পাশের মেয়েটা। আর আমার পাশে যে মেয়েটা, ও আসছে আরেকটা দেশ থেকে ওর বোনের কাছে বেড়াতে। উনি 38 ইয়ার্স, কিন্তু দেখলে মনে হয় 20 কি 21 এরকম। নিজেকে খুব সুন্দর ধরে রেখেছে। আমাদের খাবার চলে আসছে। আমরা তিনজন একই রকমের খাবার খাচ্ছি আজকে। আমাদের তিনজনের কথা, আমরা একই রকম অর্ডার করবো, একই রকম খাবো। তো এখানে আমি চিকেন উইথ রাইস নিয়েছি, সাথে তো অনেক কিছু থাকে। তো বিভিন্ন রকম অপশন ছিল। ফিশের একটা অপশন ছিল স্যালমন চিজ, ওটা আমি নিইনি কারণ আমার চিজটা অত ভালো লাগে না। স্যালমন লাইক করি বা চিজ না। তো এখন আমি এটাই খাচ্ছি, সাথে একটু সবজি আছে। আর অন্য বাটিতে ভালো একটা সালাদ ছিল, কুকি ছিল, তারপর বাটার ছিল, বান ছিল, অনেক রকমের খাবার। এমিরেটসের খাবার আমার পছন্দ হয়, যেহেতু সব কিছু হালাল থাকে, এই জন্য আমি খুব পছন্দ করি। আর প্লেনের খাবারটার প্রতি আমার তো একটা দুর্বলতা আছে, এর আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আমার এই খাবার দেখলে মনে হয় জীবনেও খাবার খাইনি, কখন আসবে সেই সময়টা আমি বসে বসে খাবার খাবো, এরকম আর কি একটা অনুভূতি জাগে। তো একটু বাথরুমে চলে আসছি। এখানকার ওয়াশরুম ঠিক আছে, একটু ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এখন হচ্ছে স্লিপ টাইম, সবাই ঘুমিয়ে পড়বো। সবাই তো আর ঘুমায় না, সবাই মুভি দেখে, কিন্তু আমার ঘুমাতে খুব ভালো লাগে। হঠাৎ করে ঘুমের মধ্যেই দেখি আবার ওরা খাবার নিয়ে আসছে 1-2 ঘন্টার পরেই। তখন এই ঘুমের মধ্যে আর ভাল লাগছিল না, দেখি খাবার চলে আসছে। তখন তিনজনে আবার একই রকম খাবার নিলাম। এত মিষ্টি ছিল খাবারগুলো, একটু খেলাম। খাওয়ার পর তারপর আবার গন্তব্যের দিকে যাচ্ছে। তো দুবাই চলে আসছে। দুবাইতে আমার 3 ঘন্টা বসে থাকতে হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার একজন কলিগ তার ওয়াইফকে নিয়ে যাচ্ছে, আশিক। আশিকের সাথে আমার মানে অনেক দিন ধরে কথা হচ্ছিল যে তুমি যখন যাচ্ছ, ওরা আমার অনেক ছোট বয়সে, তাই তুমি করে বলি, তোমার সাথে সাথে আমিও যাচ্ছি। ওরা অনেক আগেই টিকিট কেটেছিল, কিন্তু আমার টিকিটটা ইমার্জেন্সি কাটা হয়েছিল। তো আশিকের সাথে, আশিকের ওয়াইফের সাথে আমার দুবাই থেকে একই প্লেনে আমরা যাব, কিন্তু আমাদের সিট যার যার ভিন্ন আর কি। মানে বাসায় বসে সবাই সিট বুকিং করেছি, তো ওরটা আমি আর জিজ্ঞেস করিনি, আমি আমার মতো করে বুক করে ফেলেছি।
ফাইনালি এখন দুবাইয়ের দিকে যাচ্ছি, যদিও ঘুম হয়নি, ঘুম অনেক কম হয়েছে। এখন লন্ডনে রাত 3টা কি 3:30 বাজে, তো এখন তো আমাদের চোখে অনেক ঘুম, ঘুমাতে পারিনি বলে শরীরটা অনেক বেশি খারাপ লাগছিল। তো আশিকের প্লেন আসবে আরও 1 ঘন্টা পরে। ও হিথ্রো থেকে রওনা হয়েছে আর আমি স্ট্যানস্টেজ থেকে রওনা হয়েছিলাম। ওর ট্রানজিট হচ্ছে 1 আওয়ার, আমার ট্রানজিট হচ্ছে 3 আওয়ার্স। সেজন্য আমি এখন একটু ঘুরবো। আর এখানে নেটওয়ার্ক দেখি এই আসে এই যায়, মানে খুব যে ভালো তা না। আর প্লেনের মধ্যেও আমার নেটওয়ার্ক ছিল, আমি সবার সাথে চ্যাটিং করতে পেরেছি। তো এই তো আমি এখন কোথায় বসবো সেই চিন্তা করছিলাম। তো প্রথমে এই গন্তব্যে যেতে হবে, মানে মার্কেট প্লেসের দিকে যেতে হবে। সেখানে গিয়ে দুবাই শপিং সেন্টারও সব কিছু পরিচিত আসতে আসতে। তো গোল্ডের শপগুলোতে একটু ঘুরবো, যদিও গোল্ডের এখন অনেক দাম, ভালো লাগে ঘুরতে। আর প্রথমে দেখবো আসলে আমার গেটটা কোন সাইডে হবে। দুবাই এয়ারপোর্ট এত বড় যে যদি একটু 19-20 হয় তাহলে অনেক হাঁটতে হবে। আর যেহেতু আমি হুইল চেয়ার অ্যালাউ না, সেজন্য আমাকে ওরা গাড়ি দিয়ে হেল্প করবে না। তো সব চিন্তা করার পর মনিটরটা দেখে নিলাম। মনিটর দেখার পর মনে হলো আচ্ছা তাহলে আমি ওই পাশ দিয়ে গিয়ে হাঁটলে আমার জন্য সুবিধা হয়। তো সে অনুযায়ী আমি প্রথমে একটু নিচতলায় চলে এসে একটু গোল্ডের শপে যাওয়ার জন্য মনস্থির করলাম। তো গোল্ডের শপ একটু ঘুরবো, দেখি কি অবস্থা ওনাদের। আজকে এসে দেখলাম গোল্ডের অনেক দাম। এখানে গোল্ডের 10 গ্রাম গোল্ডের দাম আপনার 850 চলছে। লন্ডনে আমার মনে হয় এখন কত জানি না, তবে একটু কমই হবে। এখানে 850 চাচ্ছে। তো আমি বললাম দুবাই নাকি গোল্ডের দাম কম, আমার তো মনে হলো না। তখন ওনারা বললেন যে আসলে আমরা মেকিং চার্জ সব কিছু মিলে এই দামটা ধরে। আমি বললাম না, যদি কেউ কয়েন কিনে তাহলে আপনি কি করবেন? বলে কয়েনেরও সেম, আমাদের মেকিং টেকিং সব ধরতে হয়। আমি একদম সারপ্রাইজ হয়ে গেলাম, এটা কিভাবে সম্ভব, এত দাম। আমি তো গ্রিন স্ট্রিটে দুদিন আগেও একজনকে দিয়ে খবর নিলাম, 720-র মতো ছিল, তবে এখানে কেন এত দাম? তো কিছুক্ষণ দেখলাম, দেখার পরে আমার মনে হলো যে না, আমি তাহলে এখন উপরে চলে যাই। উপরে গিয়ে আমি আমার গেট নাম্বারের সাইডে গিয়ে একটু বসি। আর আশিকের সাথেও এখনও যোগাযোগ করতে পারিনি, যে নেটওয়ার্কের খুব বেশি প্রবলেম হচ্ছিলো সেজন্য। তাই ভাবলাম যে দেখি মেসেজ দিয়ে রাখি, ওরা যদি হঠাৎ করে পেয়ে যায় তখন আবার আমার সাথে কন্ট্যাক্ট করবে। আজকে আশিকের ওয়াইফকে দেখব। সবসময় আমরা গল্প শুনতাম, ওর ওয়াইফ হচ্ছে ডাক্তার, আর আশিক ছিল বাংলাদেশে একটা ব্যাংকে জব করতো। তো তারপর ওরা আর কি অ্যাপ্লাই করে স্টুডেন্ট ভিসায় এসে তারপর পিএসডাব্লিউতে এখন আছে। তো ভালো, খুব ভালো। আমাদের বুটসে কলিগদের মধ্যে আশিক খুবই ভালো, সবাই খুব ভালো। ও একটু কোয়াইট, কথা কম বলে, কিন্তু আমাদের সাথে খুব কথা বলে। আমরা যারা বাঙালি আছি আমরা অনেক গল্প করি। তো এখন আবার একটা চিন্তা যে এই প্লেনে আমার পাশে <laughs> যেন আবার মেয়ে মানুষ থাকে। আমি একটু গল্প করে শান্তি পাই, আমি কথা বলতে খুব পছন্দ করি। তো তো দেখা যাক, <laughs> আল্লাহর কাছে তো চাইলাম, তো দেখা যাক প্লেনে ওঠার পর কি হয়। তারপর সে অনুযায়ী রিল্যাক্সে যাওয়া যাবে। তবে দুবাই থেকে প্লেন কখনোই ভালো দেয় না, একদম ছোট দেয়, সিটগুলো এত বাজে থাকে যার ফলে বসে শান্তি পাওয়া যায় না। তবে দেখা যাক কি হয়। তো অনেকগুলো শপ ঘুরলাম, যেহেতু হাতে সময় আছে, যেতে যেতে গেটের দিকে যেতে যেতে অনেকগুলো শপ ঘুরলাম, ভালো লাগছিল। আসলে বাংলাদেশে মানুষ তো যায় তার মা বাবার সাথে দেখা করতে। যতই আপনি জরুরি কাজে যান না কেন, আপনার দেখা গেল আপনার মা আছে, আপনার মুখে অনেক হাসি ফুটলো। তো আমার তো সেই কষ্টটা বুকে আছে যে আমার তো মা নেই। তো বাংলাদেশে যাচ্ছি আসলে নিজের বাবাকে একটু দেখব, নিজের ছোট বোনটাকে একটু দেখব, আর নিজের পার্সোনাল কাজগুলো করব, শাশুড়ির সাথে গিয়ে 2-3 দিন সময় দিব। এই হচ্ছে আমার টার্গেট আর কি। তা আল্লাহ ভরসা, মাকে তো আর জীবিত দেখতে পারবো না, দেখা গেল মায়ের কবরের সাথে দেখা করে মায়ের জন্য একটু দোয়া করা, এই হচ্ছে আমার ভাগ্য আর কি। তো প্রায় চলে আসছি আমার সেই কাঙ্ক্ষিত গেটের দিকে। আমার গেটে ছিল B25। তো সেই B25 ঘুরতে ঘুরতে চলে আসলাম। হঠাৎ করে দেখি আশিক আর আশিকের ওয়াইফ এখানটা, কারণ ওর তো এখান দিয়েই যেতে হবে। তখন পরিচয় হলো, এ হচ্ছে আমাদের আশিক, আর আশিকের ওয়াইফকে একটু পরে দেখাচ্ছি। আশিকও খুব এক্সাইটেড, কারণ ওর ফ্যামিলির সবাই নাকি খুব ওয়েট করছে। ও সবার ছোট ভাই, ওর জন্য ওর ভাইরা ওয়েট করছে, ওর মা, ওর বাবা নেই, মা ওয়েট করছে। তো এই তো গল্প করতে করতে আমরা সবাই প্লেনের দিকে উঠছি। এ হচ্ছে আশিক আর আশিকের ওয়াইফ, খুবই ভালো। বউটার সাথে কথা বলে আমার এত পছন্দ হয়েছে, এত সুন্দর সফট করে মেয়েটা কথা বলে, অনেক ভালো মেয়েটা। তো এখন একসাথে উঠছি প্লেনে, আর ওদের সিট হচ্ছে আমার সিটের চাইতে অনেক দূরে। তো আমাদের হ্যান্ড লাগেজগুলো ওরা নিয়ে নিতে চাইলো যে হ্যান্ড লাগেজগুলো দিয়ে দিতে পারো তোমরা, তো আমরা দিয়ে দিলাম, আশিকরাও দিয়ে দিল, আমিও দিয়ে দিলাম। তো ফাইনালি এখন আমরা আমাদের সেকেন্ড যেই এমিরেটসের ফ্লাইট সেটাই উঠছি। এখানেও আমার প্রায় 4.5 ঘন্টার মতো জার্নি। তো টোটাল আর কি লন্ডন টু বাংলাদেশ দেখা গেল আমার, মানে বাসা থেকে বের হওয়া পর্যন্ত যদি চিন্তা করি যে বাসা থেকে বের হয়ে বাসে উঠলাম, মানে তখন থেকে যদি আওয়ার কাউন্ট করি তাহলে 17 আওয়ার 18 আওয়ার মতো হয়ে যায় আর কি। আর 17-18 ঘন্টা কিন্তু কম না। আর প্লেনে 14 ঘন্টা থাকে টোটাল, আর মাঝখানে 3 ঘন্টা আবার ট্রানজিট, এরকম আর কি। তো সব কিছু মিলে সময় ভালোই যায়। দেখা যায় ট্রানজিট বেশি থাকলে 20 ঘন্টার মতো লেগে যায়, এরকমটা হয়। আবার বিমানে গেলে ডিরেক্টলি যে কোনো বিমানবন্দর থেকে লন্ডনের যে কোনো না, যেমন হিথ্রো আর গেটউইক থেকে বেশি বিমান ছাড়ে, সেখান থেকে আপনি ডিরেক্টলি 11 ঘন্টার মধ্যে বাংলাদেশে চলে আসলেন, এরকম। তো বিমান আমি কেন যেন প্রেফার করি না, কখনোই না। আমার এমিরেটসটা ভালো লাগে। এমিরেটসে দেখা যায় একটু ইসলামিক মানে ভাব আছে, একটু দোয়া দুরুদ বলে, আমার খুব ভালো লাগে এমিরেটস। তো ফাইনালি আমরা এখন আল্লাহর নাম নিয়ে আবার রওনা হলাম। এই সময়টা খুব ভয়ের থাকে, যখন প্লেনটা উপরের দিকে যায় আবার যখন ল্যান্ডিং করে, এই দুইটা টাইম খুবই ভয়ের। তো দোয়া পড়ি এই সময়টা আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেয়। এই তো আমরা এখন উড়ে যাচ্ছি। তো আল্লাহ চায় তো 4.5-5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। আমি বাংলাদেশে পৌঁছাবো বিকেল 5টায়, তারপরে যতটুকু সময় লাগে এয়ারপোর্টে এর উপরে নির্ভর করে আমি বের হব। আমার বড় ননস আমেরিকার থেকে আসছেন, আজকে 3 মাস হলো। তো বড়াপা আবার 1 মাস বাড়িয়েছে, উনি ফেব্রুয়ারি 30 তারিখে ব্যাক করবে। ওনার বড়াপার হাজব্যান্ড দুলাভাই আর ওনার ছেলেকে নিয়ে আসছে। এর মধ্যে আবার বড়াপার মেয়েও তার হাজব্যান্ড বাচ্চাকে নিয়ে বেরিয়ে গেল 2 সপ্তাহ। তো আমার শাশুড়ির দিন খুব ভালো যাচ্ছে। নিজের মেয়ে আসলে তো খুশি লাগবেই। বড়াপার সাথে অনেক সময় কাটাচ্ছিল। আমার হাজব্যান্ড এসেও বড়াপার সাথে দেখা করে গেছে গত মাসে। তো এবার আবার আমার সাথে গেলেও দেখা হবে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। আমি তো চাচ্ছি সবার সাথে দেখা হোক, দেখা হলে ভালোই লাগবে। আবার কত বছর পর এক একজনের সাথে দেখা হয়, এই আর কি। তো প্লেনে ওঠার কিছুক্ষণ পরে এখানে আবার খাবার চলে আসলো, মোটামুটি সিমিলার খাবার। তো এখানে আবার মিষ্টি খাবারটা একটু বেশি ছিল, যেহেতু দুবাই থেকে সব বাঙালিরা ওঠে সেজন্য। সুইট একটা আইটেম ছিল, একদম মিষ্টি সুইটটা ছিল, আর উপরে ক্রিম কেক আর কি। কিন্তু খেতে মনে হচ্ছিল যে আমি ডেজার্টটা মানে এই কি চমচম টাইপের খাচ্ছি আর কি, গোলাপ জামুন চমচমটা যেরকম থাকে ওরকম টেস্ট ছিল। আর আরেকটার মধ্যে ছিল টক দই দিয়ে বানানো চাট, সেটা তো আমার কাছে খুবই সুস্বাদু লেগেছে। আর আপেল জুস, সব কিছু মিলে খুবই ভালো। তবে আমার একটু ঘুম দরকার, সাথে একটু চাটনি ছিল, মনে হলো তাড়াতাড়ি খেয়ে একটু ঘুমিয়ে পড়ি তো। আর আল্লাহর অশেষ রহমতে আমার পাশে এখনও একজন সিলেটি বাঙালি আপু এবং ওনার হাজব্যান্ডও ছিল। তো অনেক গল্প করলাম ওনাদের সাথে, ওনারাও অনেক ভালো। ওনারা ম্যানচেস্টার থেকে ঢাকায় যাচ্ছে, ওনারা প্রত্যেক বছর যায়। ওনাদের দুজনেই দেখলাম সেম এজ, হয়তো বা রিলেটিভ আর ক্লাসমেট বিয়ে করেছিল। ভাইয়াটাও অনেক শিক্ষিত, উনি মেবি জিপি ডক্টর হতে পারে। আর আপুটাও খুব ভালো জব করে। তবে একটাই দুঃখ, কথায় বোঝা গেল যে ওনাদের কখনো সন্তান হয়নি, কারণ ওনারা নিয়ারলি 52-53 ইয়ার্স দুজনের হয়ে গেছে। কিন্তু আপুটাকে দেখতে অত বোঝা যায় না, উনি খুব স্লিম ট্লিম, কিন্তু ওনার সন্তান হয়নি। তখন একটু খারাপ লাগলো, দোয়া করলাম যে আল্লাহ, একটা সন্তান হলে ওনাদের মুখে বোধহয় আরেকটু হাসি দেখতাম। তো আল্লাহ যা করে সব ভালো, আল্লাহ ওনাদের দুজনকে অনেক ভালো রাখুক। ভালো মানুষ, কথা বলে দেখলাম। তো এইভাবেই গল্প করতে করতে তারপর ঘুমিয়ে আমি সময় পার করে দিয়েছি। সবাই তো মুভি দেখে, আমার মুভি কখনোই দেখা হয় না। আমার দেখা যায় একটু ঘুমাতে হয়, ঘুমালে আমার সময়টা একটু তাড়াতাড়ি কাটে আর কি। তো ফাইনালি এই যে বাংলাদেশ, আমাদের জন্মভূমি দেখা যাচ্ছে। অনেক দেশে আমি এরকম ল্যান্ডিং করেছি, ল্যান্ডিং টাইমে অনেক সুন্দর সুন্দর লাইটিং টাইটিং অনেক কিছু দেখা যায়। তবে কেন জানি মনে হয় এই যে বাংলাদেশের এই দৃশ্যটা এত আপন, এই দৃশ্যটা আমরা কোথাও দেখিনি। এখানটায় আসলে যেমন কত সুন্দর লাগে যে আমার দেশের একটা সিন দেখা যাচ্ছে, কি সুন্দর, এটা আমার দেশ। আসলে এগুলো হয়তো বা ব্রেন থেকে হয়, নিজের দেশ বলে আন্তরিকতাটা বেশি বেড়ে যায়। তো আল্লাহ ভরসা, চলে আসলাম আমাদের সেই জন্মভূমি, আমাদের ভালো লাগার জায়গায়। আমার কাছে কেন জানি মনে হয় বয়সের সাথে সাথে সবারই একটু দেশে প্রত্যেক বছর এসে নিজের ফ্যামিলিকে সময় দেওয়া দরকার। যেমন প্রথম বয়সে আমি 5 বছর পর একবার এসেছিলাম লন্ডন থেকে, বাচ্চাদের জন্য আসতে পারতাম না, মা কত অসুস্থ ছিল, আসতে পারতাম না। অনেক মিস করি সেই দিনগুলোতে। আমার হাজব্যান্ডকে আমি এবার বললাম যে দেখো, আমার শাশুড়িও তো বয়সের দিকে যাচ্ছে, মানে আমার হাজব্যান্ডের মা, আমার আব্বাও বয়সের দিকে যাচ্ছে, তো এখন থেকে প্রত্যেক বছর তুমি যেহেতু আমার বাচ্চাদের আসতে দাও না, তো তুমিও 10 দিনের জন্য এসো, আমিও 10 দিনের জন্য এসে মা বাবাকে একটু সময় দিতে হবে। তো ফাইনালি এয়ারপোর্টে চলে আসলাম।
মানে কি আর বলবো, এত লম্বা লাইনে দাঁড়াতে হলো, মনে হলো যে এখানটায় আমার 1 ঘন্টার বেশি লেগে গেছে। তারপরে একজনকে বলে অনেক রিকোয়েস্ট করে অনেকটা কাউন্টারে গিয়ে আমি একটু তাড়াতাড়ি আসলাম। তো আশিকের ওয়াইফ, আমরা দুজনই লাগেজ খুঁজছিলাম। তো ফাইনালি অনেক কষ্টে আমরা অনেকক্ষণ পর লাগেজ পেয়ে গেছি। খুব ডিসিপ্লিনের অভাব, সে আগের মতো নেই, হয়তো বা নতুন সরকার আসলে আবার সে আগের মতো হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, আমার লাগেজও ভাঙা, তালা আমাদের ভেঙে ফেলেছে, আশিকের লাগেজও তালা ভেঙে ফেলেছে। আমি জানি না ইউকে থেকে যারা যারা আসছে তাদের কি একই অবস্থা নাকি। তা আমি ওনাদের বললাম, ওনারা আমাকে মানে কমপ্লেন করার জন্য কাউন্টারে পাঠালো। কাউন্টার বললো ওনারা এই ব্যাপারে কিছুই জানে না। আমাকে বললো আপনি এমিরেটসের লোকজন খোঁজেন। আমি এসে প্রায় আধা ঘন্টা ওয়েট করলাম, এমিরেটসের কাউকে পাইনি। আমি এয়ারপোর্টের ওনাদের বললাম আপনারা যদি হেল্প না করেন কিভাবে হবে। ওনারা ফাইনালি আমাকে হেল্প করতে পারলো না। পর আমি বের হয়ে গেলাম। এই যে আমার ভাগনা, আমার ছোট বোন এসে পড়েছে। আব্বাকে ওই সময় আমি আসতে না করেছিলাম, আব্বার দাঁতে একটা অপারেশন হয়েছিল। আমি বললাম দরকার নেই, ওরা দুজন আসলেই হবে। তো আমার ছোটো বোন তার ইউনিভার্সিটি শেষ করে, মানে ও তো ইউনিভার্সিটি লেকচারার, সেখান থেকে ও চলে আসছে। আর আমার তাহানও চলে আসছে, আমার ভাগনা। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। কেমন যেন একটু এলোমেলো হয়ে গেছে, ট্রাফিকের প্রবলেম, ট্রাফিক নেই। আল্লাহ তুমি তাড়াতাড়ি বাংলাদেশের জন্য একজন কি গভর্নমেন্ট রেডি করে দাও, কারণ এদেশের আইনের খুব দরকার। আইন ছাড়া খুব সুন্দর লাগছে না, সব কিছু ডিসিপ্লিন লাগছে না। তো আমরা এখন আমাদের বাসার দিকে যাচ্ছি, প্রায় চলে আসছি। এত সুন্দর এলিভেটর, মানে উত্তরা থেকে বাসায় আসতে খুব বেশি একটা প্রবলেমও হয়নি। ফাইনালি চলে আসলাম মা ছাড়া সেই শূন্য বাসাতে। মনে হচ্ছিল মা বোধহয় সোফায় বসে থাকবে, আমাকে দেখলে হাসবে, সেটা আর হলো না। তো এখন নিজে একটু ফ্রেশ হয়ে তারপর জ্যোতির সাথে গল্প করব। জ্যোতির হাজব্যান্ড এখনও আসেনি, জ্যোতির হাজব্যান্ড ওর জব শেষ করে আসবে। ও হচ্ছে M&S এর গুলশান ব্রাঞ্চে কাজ করে। আমাদের ইউকেতে যে মার্কস অ্যান্ড স্পেন্সার আছে সেটা গুলশানের টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করে। তো ওর জব শেষ করে ও আমার সাথে আবার দেখা করতে আসবে। আর এসেই দেখি আমাদের আন্টির এতগুলো বিড়াল, অনেক ভালো লাগছিল। আমাদের লিও ছিল, লিওর মতো মা বিড়ালটা। আন্টি আমার পছন্দের সে বেলের শরবত রেডি করে দিয়ে গেল। আর জ্যোতি টেবিলে এদেশি ফল সেগুলো দিয়ে গেল। আমি বললাম আর এইগুলো এখনই খাবো না, মাত্র আসলাম, প্লেনে অনেক কিছু খেয়েছি। ও দেখি একটার পর একটা শুধু আনছেই আর আনছে। এখানে এই যে 4 প্লেট দেখলেন, একটু পরে দেখবেন এটা ভরে যাবে। ও শুধু একটার পর একটা নিয়ে আসতেছে। আমি বললাম এত কিছু দিও না, আমি ফ্রুটস অত পছন্দ করি যে তাও না।
বলে যে না, তুমি পেয়ারা লাইক করো, পেয়ারা খাও। রিন্টু চলে আসছে, মানে জ্যোতির হাজব্যান্ড, আমার জন্য দেখেন কি সুন্দর একটা কেক নিয়ে আসছে। কেকটা খুবই পছন্দ হয়েছে। তো আমরা সবাই মিলে কেকটা কাটলাম। আমার আব্বাও আমাদের সাথে এসে জয়েন করলো। আব্বার সাথে রিন্টুর সাথে অনেক খাতির, মনে হয় যে আমার বাবার ছেলে এটা, মানে জামাই হিসেবে না, ছেলে হিসেবেই সবাই তাকে ট্রিট করে রিন্টুকে। তো আমরা কেকটা কাটলাম, সবাই এখন কেক খাবো। তো আমার ভাগনা একটু ওর বাসা আমাদের পাশের গলিতে গেল, আবার চলে আসলো। তো ভাগনার জন্য একটা গিফট এনেছি, আর ভাগনাদের বাসার জন্য কিছু জিনিসপত্র এনেছি, সেগুলো আবার এক ভাইয়া আছে ওনার সাথে গতকালই আমি পাঠিয়ে দিয়েছি। লন্ডন থেকে উনি ফ্লাইট করেছে, তো বললাম যে আমার লাগেজে তো হচ্ছে না, আপনার কাছেই পাঠিয়ে দিই। তখন আবার ছোট ননাসের জিনিসগুলো ওনার কাছে দিয়ে দিয়েছি। তো ভাগনাকে ঘড়িটা লন্ডন থেকে ছবি পাঠিয়েই পছন্দ করতে দিয়েছিলাম, ও তখন এটা পছন্দ করেছে। তো একটু বড়, সাথে তো মেশিন দেওয়া আছে, বললাম যে তুমি ছোট করে নিও, বলল ঠিক আছে। ও অনেক পছন্দ করেছে, তো আমারও ভালো লাগছে যে ওর পছন্দের জিনিসটা আমি ওকে দিতে পেরেছি। তো এই তো আজকে এ পর্যন্তই। নেক্সট ব্লগে আবার অনেক কিছু শেয়ার করব। আল্লাহ হাফিজ।